পানের সাথে বহুল ব্যবহৃত উপাদান খয়ের। খয়ের চেনেন না এমন মানুষ হয়তো বাংলার বুকেই খুঁজে পাওয়া যাবে না। পান খেয়ে মুখ লাল টকটকে করতে খয়েরের কোনো বিকল্প নেই। কিন্তু এই খয়ের কিভাবে তৈরি হয় তা হয়তো অনেকেই জানেন না। হ্যাঁ দর্শক, আজ আমি আপনাদের নিয়ে এসেছি এমনই এক প্রাচীন গ্রামে যেখানে আজও সনাতন পদ্ধতিতে তৈরি হয় পান খাওয়ার খয়ের। আজ আপনাদের দেখাবো খয়ের তৈরির পুরো প্রক্রিয়া, সাথে তুলে ধরব আবহমান বাংলার প্রতিচ্ছবি। দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি বাংলাদেশের উত্তরে জেলা বরেন্দ্র জনপদ রাজশাহীর চারঘাট উপজেলা থেকে। পুরো এপিসোডে আপনাদের সাথে আছি আমি পান্না চৌধুরী। চারঘাটের খয়ের তৈরির গ্রাম গোপালপুর বাবুপাড়া প্রমত্তা পদ্মা নদীর তীর ঘেঁষেই গড়ে ওঠা প্রাচীন এক জনপদ। চারঘাট উপজেলা চত্বর থেকে এই রাস্তা ধরে মিনিট পাঁচেক সামনে আগালেই পেয়ে যাবেন খয়ের তৈরি গ্রাম গোপালপুর। নদীমাতৃক বাংলাদেশের চিরচেনা যে গ্রামীণ জীবন, পুরোপুরি তার নজর কাড়ে এই গোপালপুর সহ পদ্মা নদী পাড়ের প্রতিটি গ্রামে। এই চারঘাটের সাদ্দাতে অবস্থিত বাংলাদেশের একমাত্র পুলিশ একাডেমি। যারা পুলিশ বাহিনীতে কাজ করার সুযোগ পান তারাই সাদ্দাতে আসেন সাধারণ নাগরিক হয়ে আর বের হয়ে যান পুলিশ হয়ে। এই প্রমত্তা পদ্মা তীরেই অবস্থিত রাজশাহী ক্যাডেট কলেজ। নদী একুল ভাঙে ওকুল গড়ে। পদ্মাকে বলা হয় সর্বনাশা পদ্মা। এই সুইচ গেটের উপর দিয়ে নিদারুণ পিচঢালা পথ চারঘাটের বুক চিরে সোজা গিয়ে ঠেকেছে পুঠিয়ার বানেশ্বরে। দর্শক, পদ্মায় এখন যে নদী দেখতে পাচ্ছেন তা প্রমত্তা পদ্মা নদী থেকে উৎপত্তি লাভ করা বড়াল নদী। প্রমত্তা পদ্মা নদী থেকে উৎপত্তি লাভ করা বড়াল নদীর দৈর্ঘ্য প্রায় 89 কিলোমিটার, যা রাজশাহীর চারঘাট থেকে শুরু হয়ে বাঘা, নাটোরের বাগাতিপাড়া, বড়াইগ্রাম, পাবনার চাটমোহর, ভাঙ্গুড়া এবং ফরিদপুর উপজেলার মধ্য দিয়ে বাঘাবাড়ি হয়ে এই নদী যমুনায় গিয়ে মিশেছে।
যখন আমরা খয়ের তৈরি গ্রাম গোপালপুরে পৌঁছালাম, ততক্ষণে শুরু হয়ে গেছে খয়ের তৈরির সকল কার্যক্রম। শিল্পী রুনা লায়লার পান খাইয়া ঠোঁট লাল করিলাম, বন্ধু ভাগ্য হইল না গানটা নিশ্চয় শুনে থাকবেন। পানে ঠোঁট লাল হওয়ার রহস্য খয়ের নামক কাঁটাযুক্ত পর্ণমোচী উদ্ভিদের কাঠ। পানের অন্যতম মশলা খয়ের ছাড়া পান খাওয়া যেন জমেই না। রাজশাহীর চারঘাটের খয়ের সারা দেশে সুনাম অর্জন করলেও বর্তমানে তা বিলুপ্তির পথে। ধারণা করা হয় খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীতে মানুষ পান খাওয়া শুরু করে। পানের ইতিহাস যতটা পুরনো, খয়েরের ইতিহাস ঠিক ততটাই পুরনো। ভারতীয় উপমহাদেশে সবচেয়ে ভালো মানের খয়ের তৈরি হয় বাংলাদেশের রাজশাহী জেলার চারঘাটে। ঠিক কত বছর আগে চারঘাট অঞ্চল খয়ের তৈরির রাজধানী হয়ে ওঠে তার হদিস মেলে না। খয়ের তৈরি হয় মূলত খয়ের গাছের কষ থেকে। তবে মধ্যযুগের বিভিন্ন পুঁথিতে বাবুলালের ঘাটের খয়েরের কথা পাওয়া যায়। এই বাবুলালের ঘাট চারঘাটের চারটি ঘাটের একটি ঘাট। খয়েরের গাছ কুচি কুচি করে কেটে মাটির পাতিলে করে বিশেষ ভাটিতে অল্প তাপে দীর্ঘ সময় ধরে জাল করে রস বের করে নেওয়া হয়। খয়ের গাছের টুকরো টুকরো করে কাটা কাঠ থেকে যে রস বের হয় তা আবার বড় তাওয়াতে করে অধিক সময় ধরে জাল করতে হয়। রাজশাহীর চারঘাট উপজেলা খয়ের শিল্পের জন্য বিখ্যাত হলেও খয়েরের গাছ এ অঞ্চলে আর চোখেই পড়ে না। তাই রংপুর, দিনাজপুর, খানসামা, সৈয়দপুর অঞ্চল থেকে চড়া দামে খয়ের গাছ আমদানি করতে হয় কারখানার মালিকদের। প্রথমে গাছের বাকল ছাড়িয়ে কুড়াল দিয়ে মধ্যম সাইজের ফালি করা হয়। দক্ষ হাতে খুব সযত্নে এ কাজ করতে হয়। একটু বেশি মোটা বা খুব পাতলা হলে খয়েরের গুণগত মান কমে যায়। কাঠগুলো টুকরো করার পরেই মূলত শুরু হয় খয়ের তৈরির মূল কর্মযজ্ঞ। প্রজন্মের পর প্রজন্ম ধরে এ কাজের সাথে সম্পৃক্ত এ অঞ্চলের কারিগররা।
সংসারের হাল ধরতেই নীরবে নিভৃতে কেটে যায় জীবনের সোনালি দিনগুলো। তেমনই একজন ষাটোর্ধ্ব মর্জিনা বেগম, যার জীবনের পুরোটাই কেটেছে খয়ের শিল্পের অন্দরমহলে। হয়তো ইতিহাসের কোনো পাতায় লেখা হবে না তার জীবনের গল্প।
কর্ম আমার গরিব মানুষ করে খাইতেই হবে। আমার পরিবারে চারজন মানুষ।
এটা আপনি কতদিন ধরে করেন?
আমি 30-35 বছর হল।
তখন মানে কত করে আপনি পাইতেন?
100।
100।
সপ্তাহ 100, এখন 300 করে পাই।
300 করে পান না? আপনার কতক্ষণ কাজ করতে হয়?
ভোর 5, 6, 5টাতে এসেছি, আবার বিকাল 5টাতে যাব।
বিশেষ ধরনের ভাটিতে মাটির পাতিলে নির্দিষ্ট পরিমাণ পানি দিয়ে অল্প তাপে দীর্ঘ সময় ধরে জাল দিতে হয়। অল্প তাপে দীর্ঘ সময় ধরে জাল দেওয়ার ফলে খয়ের কাঠের টুকরোর ভেতর থেকে লাল টকটকে নির্যাস বের হয়ে আসে। এরপর নির্যাসগুলো ছেঁকে তা আবার বড় তাওয়াতে দিতে হয়। যতক্ষণ না না জমে আসে ততক্ষণ জাল দিতে হয়। এগুলো টুকরো করে কাটা খয়েরের গাছের কাঠ থেকে পাওয়া খয়েরের রস। এই রস কেউ যদি হঠাৎ দেখে মনে হবে খেজুরের রস। জ্বালানোর প্রক্রিয়া খেজুরের রসের মতো হলেও খয়ের তৈরির পুরো প্রক্রিয়া বেশ জটিল এবং অত্যন্ত কষ্টেরও বটে। খয়ের তৈরির এই পুরো প্রক্রিয়া খুব কাছ থেকে দেখার জন্য যখন ভাটির ভিতরে প্রবেশ করি তখন অনুধাবন করতে পারি এক একটি ভাটির ঘরের অন্দর কতটা ভয়াবহ। চোখ এত জ্বালা করছিল যে ভাটির অন্দরে থাকাই কঠিন হয়ে পড়েছিল। চুলার ধোঁয়া আর কাঠের চুলার ধোঁয়া আকাশ পাতাল তফাৎ যেন। এই ধোঁয়ার তীব্রতা এত বেশি যে আমরা ভাটির ভিতরে টিকতেই পারছিলাম না। কিন্তু এই দুঃসাধ্য কাজই এখানকার কারিগররা একদিন দুই দিন নয়, যুগ যুগ ধরে বংশ পরম্পরায় করে আসছে। জাল দিতে দিতে নির্যাস ঘন হয়ে আসলে এরপর তা মাটির বিশেষ ধরনের পাত্রে ঢেলে ঠান্ডা করা হয়।
বছরের পর বছর এভাবে খয়ের তৈরি করা খুব একটা সহজ কোনো ঘটনা নয়। ৬০ ঊর্ধ্ব মর্জিনার চোখে মুখে যে বয়সের ছাপ, তা হয়তো বয়সের ভারে নয়, বুড়ো হয়েছেন টানা ৩৫ বছর ধরে করা এই পরিশ্রমের জন্য। চারঘাট, বাঘা, ধামইরহাট, খানসামা, বীরগঞ্জ, হরিপুর সহ উত্তরবঙ্গের বরেন্দ্র জনপদ খয়ের তৈরির নামকরা জায়গা। ঠিক কত বছর আগে এ অঞ্চলে খয়ের তৈরি শুরু হয় তার সঠিক কোনো ধারণা পাওয়া যায়নি। মর্জিনা বেগমই সম্ভবত এ শিল্পের শেষ কারিগর। আমি যতক্ষণ তাকে দেখেছি তার যেন দম ফেলার মতো সময় নেই, এ যেন সাক্ষাৎ দোজখ। মনসামঙ্গল কাব্যে উল্লেখ আছে, চাঁদ সওদাগরের স্ত্রী শানকা পানের সাথে এমন উপাদান মিশ্রণ করতেন যাতে ঠোঁট লাল টকটকে হয়ে যেত, আর তাতেই বিমোহিত হয়ে যেতেন চাঁদ সওদাগর। যে জিনিসে মানুষ বিমোহিত হয়ে যায় তার উৎপাদন প্রক্রিয়া একটু জটিল তো হবেই।
টাকা যদি না দিয়ে যায় তো শালার বেটাকে একবারে ক্যামেরা ট্যামেরা সব কালিয়ে দেবো।
না না, ওই বললো না, ভিডিও করছে যখন পরে বললো।
না বলবো না।
রাজশাহীর চারঘাট উপজেলা খয়ের শিল্পের জন্য বিখ্যাত। খয়ের উৎপাদনের জন্য অনুকূল আবহাওয়া থাকলেও পর্যাপ্ত কাঁচামাল ও উৎপাদিত খয়েরের দাম না পাওয়ায় মুখ ফিরিয়ে নিচ্ছেন এই শিল্পের মালিকরা। পাকিস্তান আমলে বিহারিরা চারঘাটে গড়ে তোলেন খয়ের তৈরির কারখানা। উৎপাদিত এই খয়ের বিক্রি হতো ঢাকা, দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁ সহ দেশের বিভিন্ন অঞ্চলে। বেশিরভাগ খয়ের তৈরির কারখানাগুলো এই চারঘাটের গোপালপুর, বাবুপাড়া ও থানাপাড়া গ্রামে অবস্থিত।
ইতিহাস থেকে যতদূর জানা যায়, 1947 সালে মুন্সী নুরুল হকের উদ্যোগে চারঘাটে খয়ের শিল্পের যাত্রা শুরু হয়। 50-এর দশকে ভারত থেকে আগত বিহারীদের মাধ্যমে এই শিল্পের ব্যাপকভাবে প্রসার ঘটে। পার্শ্ববর্তী দেশ ভারতে এই খয়ের শিল্পের উৎপত্তিস্থল। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা এবং মালয়েশিয়ায় ঘন হয়ে আসা এই খয়ের ব্যবহৃত হয়ে আসছে যুগ যুগ ধরে। খয়ের পানের সঙ্গে বহুল ব্যবহৃত সামগ্রী হলেও রং, ওষুধ, কেমিক্যাল তৈরিতেও এই খয়েরের ব্যবহার দেখা যায়। খয়ের শিল্পের প্রধান কাঁচামাল খয়ের গাছ, যার বৈজ্ঞানিক নাম অ্যাকাচিয়া ক্যাটেচু। রাজশাহীর চারঘাটের খয়ের শিল্পের জন্য ব্যাপকভাবে পরিচিতি থাকলেও হারাতে বসেছে তার জৌলুস। প্রয়োজনীয় উপকরণের মূল্য বৃদ্ধি, বিদেশি আমদানিকৃত মালাই খয়েরের ব্যাপকভাবে বাজার দখল ও খয়ের তৈরির প্রধান কাঁচামাল খয়ের গাছ কমে যাওয়া থেকে শুরু করে নানা জটিলতায় শিল্পটি এখন ধ্বংসের দ্বার প্রান্তে। এ শিল্পের সাথে জড়িত কারিগরদের চোখে মুখে আজ যেন হতাশার ছাপ। এভাবে ধুকে ধুকে ঠিক আর কতদিন খয়ের তৈরির কারখানাগুলো টিকে থাকবে তা বলতে পারে না কেউই। খয়ের একদিন তার সোনালি অতীত আবার ফিরে পাবে, এই আশায় পূর্বপুরুষের পেশাকে ভালোবেসে অনেকটা আঁকড়ে ধরে আছেন এ শিল্পের কারিগররা।
কোনো কাজই তো হয় না আমার। দিনে যা হয়। কাঠের যে দাম এখন চলতেছে, এখন ব্যবসা বাণিজ্য করা খুব বিপদ। দিনাজপুর চলে যাবে একদিন পাকড়ি, আর আপনার যে বাজারে যেদিন এদিক মোটামুটি আপনার 14-15 লাখ টাকা ঢাকার পাটি মারি দিল শুকনা খড়ে, 14-24 লাখ এদিক মারি দিছে। ব্যবসা কিভাবে করবেন? যে মানুষ এখন হয়ে গেছে, মানে ব্যবসাটা ধরে আছে। দিনাজপুরে যে এইসব হাঁড়ি ধরে যা এইভাবে টিকে আছে। এখন দেখা যাক আল্লাহ কি করে। ব্যবসা বাণিজ্য ভালো না। আমার বাপ দাদারা করে চলে গেছে, আমরা আবার লাগিয়েছি। আমার বাপ দাদারা সব চলে যাওয়ার পর আবার আমরা। এটা অরিজিনাল ঘর, এটা যে বাজারে গুঠি চার কোনাচি গুঠি, ওটা হবে।
খয়ের তৈরির কারখানা ধুকে ধুকে টিকে থাকলেও এ অঞ্চলে এখন আর দেখা যায় না খয়েরের গাছ। 2-3 দিন খোঁজাখুঁজির পর চারঘাট বাজার থেকে পূর্ব দিকে একটি বাগানের সন্ধান পাই।
এই খড়ের গাছ এতে ধরেন খড় হয়,
এই খড়ের গাছ এখন আর দেখা যায় না কেন?
মানে খড়ের গাছ মানুষ আগে জঙ্গল আছিল তো, আপনি মনে হচ্ছে এই পাঁচ ইয়া পড়ি ফল পড়ি, এখন আর ওই খড় গাছ নাই তো, ওইলে ফল পড়েও না আর গাছও হয়নি। খড়টা হলো আসল, যতই বলেন এই যে মালাই খড় হওয়া কিন্তু আসল না, খড় তো আপনার সব ভেজাল।
কয় বছর লাগে এই গাছ হতে? এই গাছগুলো হতে কতদিন সময় লাগে?
30-40 বছর।
খয়ের গাছের বৈজ্ঞানিক নাম অ্যাকাচিয়া ক্যাটেচু। খয়ের তৈরির প্রধান কাঁচামাল খয়ের গাছ বন জঙ্গলে প্রচুর পরিমাণে জন্মাত। একটি খয়ের গাছ লাগানো থেকে শুরু করে খয়ের তৈরির উপযোগী হতে সময় লাগে 25 থেকে 30 বছর। খয়েরের গাছ সাধারণত মাঝারি আকারের হয়ে থাকে। এক একটি খয়েরের গাছের উচ্চতা ক্ষেত্রভেদে 15 থেকে 18 মিটার পর্যন্ত হয়ে থাকে। খয়ের গাছের ফলগুলো দেখতে অনেকটা সিমের মতো চ্যাপ্টা, সাদাটে।
ভোর 6টার থেকে জাল হওয়া, আর এই যে ভোর বেলা 5টার গা শেষ হয়। এত খাটনি মহিলারা যে কষ্ট করে করতে হয়, ধরেন এই কষ্ট করে কোনো ফল পাওয়া যায় না।
এখানে
ওই যে এক আখা চলি কাটা 300 টাকা,
300 টাকা।
এক আখা 100 টাকা ভাটি, 3 আখা 3 8টা হাঁড়ি চলির দাম 100 টাকা কাটাই। হ্যাঁ, ওখানে না সেখানে জাল হবে। জাল করার পর আপনার ওই খেজুরের গুড়ের মতন, খুশের গুড়ের মতন তাক তৈরি খড় তৈরি হয়। মালয়েশিয়া খড়টা আগে আসছিল না, এখন খুব আসে। মালয়েশিয়ার খড়টা এসে আরো ব্যবসা শেষ, খড়ের ব্যবসা। আর এখন যে গাছ গাছালির যেটা আমার এটা গাছের খস, এটা তো অরিজিনাল গাছ।
মালয়েশিয়ার খড় ভালো না আপনাদের খড় ভালো?
আর এখন মালয়েশিয়ার কি দিবা না আর কাল্লাই জানে, আমরা তো আর বলতে পারবো না যে কি খড় কিসের থেকে তৈরি হয় মালয়েশিয়াটা। আমার এটা শুকনাটা 1000 টাকা কেজি। আর এই যে যেটা আপনি যাবি বা এই যে পাতিলে ঢালা দিনাজপুর যাবে, এটা আপনার 420 টাকা, 400 টাকা, 450 এরকম কেজি।
দিনাজপুরে যাবে কেজি।
আর শুকনাটা হলো ঢাকার যেটি যা 1000 টাকা কেজি।
আপনারা বাইরে থেকে খড় নেওয়া ওটা নেবেন না, আমাদের দেশি। দেখতে পাচ্ছেন আপনারা এখানে গাছ থেকে বানানো রিয়েল খড়, এটা আপনারা ইউজ করুন। আমরা দেশের মানুষ, বিদেশি কোনো খড় খাবো না এবং বিদেশি খড় যেন দেশে না আসে।
আমরা দেশের মানুষ, আমরা বিদেশে খাবো না এবং
বড়াল বাংলাদেশের প্রধান জলাভূমি চলনবিলের পানি প্রবাহের প্রধান সংযোগ নদীও বটে। অতীতে নদীর নাব্যতা ছিল বেশ ভালো, কিন্তু 1985 সালে বন্যা নিয়ন্ত্রণের জন্য সুইচগেট নির্মাণ করা হলে বড়াল নদীর পানি প্রবাহ কমতে থাকে। এখান থেকে যেন বড়াল নদীর যৌবনে ভাটার শুরু হয়। কৃষিতে আধুনিকতার ছোঁয়া লাগলেও গ্রামে গেলে এখনও সনাতন পদ্ধতিতে গরু মহিষ দিয়ে জমি চাষাবাদ করতে দেখা যায়। বড়াল নদীর উপর নির্মিত এই সুইচগেট যেন এ অঞ্চলের মানুষের দুঃখ।
এরশাদের আমলে সুইচ গেট চালু হয়েছিল। এই সুইচ গেটে এসে আমাদের এই নদীটা মরে গেছে আর কি। পূর্ব অঞ্চলটা পানি বিলুপ্ত হয়ে নষ্ট হয়ে গেছে। আমাদের এদিকে ফসল খুব ভালো হতো, এখন এই সুইচ গেট দেওয়াতে আর ফসলটা হয় না। এদের এদিকে সব ভাসি যেত, এখন আর যায় না, উঠে না পানি, পানি পাড়ির নিচ থেকে থেকে যায়, পানি আর উঠে না উপরে। কিন্তু আগে তো ঝাঁপি চলে যেত পানি। সুইচ গেট না থাকলে আমাদের সুবিধা হবে এই পূর্ব অঞ্চলের। সুইচ গেট এখানে ব্রিজ সিস্টেম করুক, তল দিয়ে যাওয়া আসা করুক পানি, কিন্তু এই সুইচ গেট থাকার জন্য আমাদের ক্ষতি।
নদী আগে খুব প্রচুর সোজা ছিল, থাকার পর এই ব্রিজটা হওয়া, তারপরে মনে করেন যে জয়রামপুর এই ব্রিজটা হওয়া মানে ইলশি মাছ বাড়ে, খুব প্রচুর ইলশি মাছ বাড়ে। বাড়ার পর ওই ব্রিজটা হয় মানে সব মানে একটা পোনা বাড়ার ক্ষমতা নেই জয়রামপুর।
ও আচ্ছা।
এই ব্রিজটা হয় মানে ক্ষতি বহু, আবার এইসব জমি সব নষ্ট হয়ে গেছে, নদী বেরিয়ে গেছে।
নদী মেরে গেছে।
তাছাড়া এইসব জমি পানি উঠলে আবার উঠতে ভালো, এখন আবার সেটা খায় রুই পোকা।
এই
ইলশি মাছ আমরা গাঙের মাঝে গেছি, 5 টাকা দিয়ে একটা ইলশি নিয়ে আইছি, নিয়ে খাইছি। তারপর ওই ব্রিজ হয় সবই হারাই গেছে, জমিন তো ঝেলে পড়েছে, এরকম অবস্থা। কিন্তু ওই ব্রিজটা হয় সবশেষ, ওই ব্রিজটার সিস্টেমটা অন্যরকম। এই নদীর থেকে না, ওদিকে হলে নদীর থেকে না, ওই নদীর পাশ দিয়ে একটা মানে এইভাবে ঘুরিয়ে এইভাবে নামাচ্ছে সিস্টেম হলো এই। সমস্যা আমার এই দিক, আমার সমস্যা কি, আমার এই গরিব মানুষের সমস্যা সবই।
স্টিমার চলতো, এই সুইচ গেট দেওয়ার পর থেকে এগুলা সব বিলুপ্ত।
মানে
যত স্টিমার আছে সম্পূর্ণ স্টিমার এখানে বান্ধা। এই হচ্ছে ঘাট,
এটি হলো নদী, তখন এটি নদী,
এটি ঘাট,
ঘাট ছিল।
হ্যাঁ এই যে ঘাটের উপরে এটি নদী,
রাস্তা আছে, রাস্তা আছে, রাস্তা আছে, এই রাস্তা আছে এখন।
নদী এটি হলো নদী, আমরা নদীর মধ্যে বসি।
এই যে স্টিমার যত ঘাট ছিল সব এই ঘাটে এখানে এসে নৌকা সব জমা রাখছিল।
দেখতেছ
আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন
এটাই
নদী, এটি
এখানে ঘাট ছিল।
এটাই এটাই হচ্ছে নদী।
নদীর মাঝখানে, এটি পাড়ি আছে নদী পাড়ি,
ওই পাশে পারি না, আমের
হ্যাঁ,
হ্যাঁ, যে ওই যে পাড়ি
গাছগুলো আছে।
ওই যে ক্যালেন, এই যে ক্যালেন দেখা যায়, ক্যালেন, এই ক্যালেনের মাথা, যে ক্যালেনের মাথার নিচে, যে নিচে এই যে গাবার দেখা যায়।
আমার দেখা এটি, আমার দেখা। এই আগাগোড়া গাবার ঘর,
এসব ঘরগুলো মনে করেন এসব নদীর মধ্যেই।
এই পড়ছে, এটা ঘর যাচ্ছে ঘর পর্যন্ত, এটা পাড়ি, এটা তাল গাছ, এগুলো সব তৈরি হবে নদী, গোটা নদী।
এই ঘরগুলো নদী ছিল,
হ্যাঁ, ওগুলি পাড়িপুর আছে।
হ্যাঁ, না নদী পাড়িপুর এটি। হ্যাঁ, এটি পাড়িপুর।
হ্যাঁ
আমরা যে জায়গায় দাঁড়া আছি এই জায়গাটা পানি ছিল, এই ব্রিজ দেওয়ার পর এটা মাটি করে বন্ধ হয়ে গেছে।
এই
ব্রিজ দেওয়ার পরে এটা ভরাট
হ্যাঁ, এগুলো সব
হ্যাঁ, বন্ধ দেওয়ার পর এই
হয়ে গেছে।
ভরাট হয়ে গেছে সব।
মাটিটা পড়েছে।
নদীটা তো এটুক ছিল না, বড় বড় স্টিমার নেওয়া, কাঁঠালের আমের সম্পূর্ণ নদী নৌকা আসছিল এখানে।
চলেন তো একটু এখানে,
এটা এই যে ক্যালেনের মাথা, এটা গোটাই নদী।
এখান থেকে নদী শুরু,
হ্যাঁ, এখানে এই জায়গাতেই স্টিমার বান্ধা থাকছিল। এখান থেকে মনে করো এসব ভাগাড় ফেলাইছে এখন, আগে তো সব ফাঁকা। এই যে হ্যাঁ, আর এটা হচ্ছে রাস্তা, এখানে সব আমের কাঁঠালের সব নকালে আসতে এসে লোড করে চলে যাচ্ছিল।
মূল নদী এখান থেকে না?
আমার নাম বজলুর রহমান, আমি রাজশাহী চারঘাট থেকে বলছি। আমি একসময় খয়েরের ব্যবসায়িক ছিলাম। এই খয়েরের ব্যবসায় আমার জীবন চলে গেছে। ঠিকই খয়ের বানাতাম, ফ্যাক্টরি ছিল আমার বাসায়। এই খয়ের লিজা চারঘাট বাজারে মহাজনের কাছে বিক্রি করতাম। মাঝখানে খয়েরের ব্যবসাটা বাইরে থেকে মাল আপনার আসার পথে এই ব্যবসাটা বিলুপ্ত হয়ে গেল। আমি এই ব্যবসাতে প্রায় 27 বছর ছিলাম।
মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, আমার বাড়ি এই সামনে নদীর ভাঙ্গনে গোপালপুর গ্রাম। আমার বাপের নাম লুৎফা সরকার। এই নদীটা ছিল এখান থেকে 1 মাইল দূরে। 2 বছরে এই নদীটা ভাঙ্গন ধরে একমাত্র বালু কাটার কারণে। এক দুশ্চক্র বাহিনী অবৈধভাবে বালু রাত দিন 24 বিভিন্ন ড্রেজার নিয়ে, তা 4 ইঞ্চি পাইপ, 8 ইঞ্চি বা 10 ইঞ্চি পাইপ, 15 ইঞ্চি পাইপ নামা এই ড্রেজার মুখে। তারে যদি বাধা সৃষ্টি করতে হয়, আমরা গোটা এলাকার লোক মিলে একবার গেছিলাম 700-800 লোক নিয়ে, পরে গেছিলাম এই জেলে যাবো না বাড়িতে থাকবো, জেলের ভয় দেখা, পুলিশ আসে, ওসি আসে, টিওনো লোক পাঠায় যে জেলে যাবেন না বাড়ি থাকবেন। এই নদীটা টেন্ডার হওয়া গোপালপুর চারঘাট প্লাস আজকেরপুর গোসরপুর গ্রাম কিন্তু অবৈধভাবে বালু তুলে পদ্মা নদীতে। এই পদ্মা নদী হলো গোটাটাই গোপালপুর গ্রাম। এই গোপালপুর গ্রামে কিন্তু টেন্ডার নাই, আছে চারঘাট মজাতে। আর এই গোপালপুর মজাতে অবৈধভাবে বালু তুলি, আর নদীর অবস্থা দেখেন, পাড়ি ভাঙ্গন দেখেন। এই বছরে প্রায় হাফ কিলো রাস্তা ভাঙছে। দেখেন পাড়ি দেখেন আপনারা, গোটা নদীর পাড়ি দেখেন।
কি অবস্থা হতে পারে এই অবস্থা? যদি আপনারা দয়া করে পারেন এলাকার লোকের বাঁচান, এলাকার লোক শেষ হয়ে যাচ্ছে, এই এলাকার লোক বাঁচার আর উপায় নাই। যদি পারেন দয়া করেন, নতুন সরকারকে আবেদন করছি, আপনারা যদি বাঁচতে পারেন এই জমিকে বাঁচান, এই দেশকে বাঁচান, এই গ্রামকে বাঁচান।
যেভাবে অন্যায়ভাবে বালু তুলে এভাবে আমরা থাকতে পারবো না। আমরা এই গ্রাম থেকে শহরে যেতে চাই না। আমরা পদ্মা পাড়ের মানুষ, এই পদ্মার ধার ছাড়া আর গ্রাম ছাড়া কোথাও যেতে চাই না।
ওর থেকেও বেশি ছিল, এক বছরই সব চলে গেছে এবছরে।
এখানে তো আপনার আরো পদ্মা ভাঙার কাজ করতেছেন।
না ভাই, এখানে শুকাই যাচ্ছে না পানি এখন।
এখন তো আর ভাঙবে না ভাই, সে এখন ওই এইভাবে থাকলো, এখন এভাবে থাক, সেখন এভাবে থাকলেও ভাঙবে, না থাকলেও।
ভাঙার সময় আছে।